নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। হ্যাঁ, আমাদের নীড় ছোট হতে পারে, কিন্তু আকাশটা অনেক বড়। তেমনি করে আমাদের জীবনের গণ্ডি অনেক সীমাবদ্ধ হতে পারে, কিন্তু এই পৃথিবীটা অনেক বড়। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমরা অল্প কিছু লোকের সাথে আমাদের জীবনকে যুক্ত করে রাখি এবং সেখানেই প্রতিনিয়ত একটা সুখ দুঃখের চক্রের মধ্য দিয়ে বেঁচে থাকি। এই সুখী এই দুঃখী, তো হচ্ছে একটা নির্দিষ্ট মানে একই রকম একটা লাইফ থাকে, প্যাটার্নটা প্রায় একই রকম থাকে। তবে একটা বিষয়ে এখন মনে হচ্ছে যে এর বাইরেও অনেক বড় একটা জগৎ রয়েছে, যেখানে অনেক মানুষ রয়েছে। সেই সব মানুষের সঙ্গে যদি আমরা কানেক্ট করতে পারি, সেই সব মানুষ বলতে আমি তাদেরকে বোঝাচ্ছি যাদের সঙ্গে মিশলে বা যাদের সঙ্গে কথা বললে বা যাদের কথা শুনলে আমার ভালো লাগে, আমি আরেকটু মোটিভেটেড ফিল করি, আরেকটু চাঙ্গা লাগে, আরেকটু নিজেকে উন্নত করার রসদ পাই, সেই মানুষগুলো যদি সেই মানে আমার সাথে মানসিকতায় যায়, মানে সমমনা যেটাকে বলে, সমমনা কিছু মানুষের সাথে যদি আমরা একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু ভালো থাকার সম্ভাবনাটা অনেক অনেকখানি বেড়ে যায়। তো এই যে বর্তমান পৃথিবী, সেই পৃথিবীতে তো মানুষের জগৎ অনেক বড় হয়ে গেছে। তো সেখানে আজকে আমাদের কাছে যদি একটা স্মার্টফোন থাকে এবং যদি ইন্টারনেট কানেকশান থাকে, তাহলে কিন্তু আমরা এখানে বসে পৃথিবীর সবার সঙ্গে কানেক্ট করতে পারি, সব দেশের মানুষের সঙ্গে আমরা কানেক্ট করতে পারি। আবার হচ্ছে আমার যে মানুষটাকে পছন্দ, সেই মানুষের মানে যাকে আমি আইকন মনে করি, তার স্পিচ শুনতে পারি, বা আমরা হচ্ছে যে কোনো ধরনের বিনোদন, যে ধরনের মুভি পছন্দ, যেটা যে ধরনের নাটক পছন্দ, যে কোনো ধরনের বিনোদন সব কিছু কিন্তু এখন অ্যাভেলেবেল। সো আমি যদি কখনো নিজে নিজে একা একা কোনো কারণে খারাপ থাকি, I think this is my fault. আমি বাইরের পৃথিবীর দিকে তাকিয়ে দেখছি না যে সেখানে আমার জন্য কত ভালো থাকার রসদ রয়েছে। তো সেটা তো অনলাইন ওয়ার্ল্ডের কথা বললাম। এবং হচ্ছে আমি যদি আমার চারপাশের প্রকৃতির কথা বলি, পরিবেশের কথা বলি, সুন্দর একটা সকাল বা সন্ধ্যা নামার কথা বলি, সেটা তো থাকছেই। সেটা হচ্ছে যার কাছে নেট নেই তার কাছেও অ্যাভেলেবেল। তো এই যে একটা গানের কথা আছে, খিড়কি থেকে সিংহদুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরেও জগৎ আছে তোমরা জানো না। তো এই যে খিড়কি থেকে সিংহদুয়ার, এর বাইরেও যে একটা পৃথিবী আছে, একটা জগৎ আছে, সেই জগৎটা আমাদের একটু খুঁজে নিতে হবে। তাহলে মনে হয় যে আমাদের বাঁচার জন্য, বাড়ার জন্য আমরা আরেকটু স্পেস পাবো, আমাদের নিঃশ্বাস নেওয়ার জন্য, নিঃশ্বাস মানে স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য আরেকটু স্পেস পাবো। হ্যাঁ, তবে এটা ঠিক, সেক্ষেত্রে আমাদের যে নির্বাচনটা সেটা যেন ঠিক মতো হয়, আমাদের চয়েসটা যেন রাইট চয়েস হয়, যে আমি কাকে চয়েস করছি, কার সঙ্গে মিশছি, আর সেই মানুষটা কেমন, সেই মানুষটা যেন আমি মনে করি আমার ক্ষেত্রে, হ্যাঁ, আমি যে বিষয়ে একটু দক্ষ হতে চাই বা যে বিষয়ে আমার ইন্টারেস্ট আছে, সেই বিষয়ে যদি আমার থেকে একটু উন্নত মানুষের সঙ্গে আমি মেশার সুযোগ পাই, তাহলে নিশ্চয়ই আমি তার কাছ থেকে কিছু শিখতে পারব, জানতে পারব, বুঝতে পারব এবং অবশ্যই আমি উদ্দীপিত হব সেই মানুষটার কথা শুনে বা কাজ দেখে। তো আমি চাই সেরকম মানুষদের সাথে অনেক বেশি কানেক্টেড হতে। আর আমার ব্যক্তিগত জীবনের যা যা কিছু আছে, ভালো লাগা, মন্দ লাগা, সুবিধা অসুবিধা, তো সেগুলোর বাইরে বের হয়েও আমি একটা ওয়ার্ল্ডের সাথে কানেক্ট করতে চাই, যেখানে আমি মন খুলে মনের মতো করে বলতে পারব, চলতে পারব। তো এই অনুভূতিটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।